ইরানে তীর্থে ও পড়াশোনা করতে গিয়ে আটকে পড়েছেন উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার চৌরাশি গ্রামের ঢালিপাড়ার তিনটি পরিবারের মোট এগারো জন। বিগত দুদিন ধরে তাদের সঙ্গে কেউই যোগাযোগ করতে পারছেন না। সুস্থভাবে তাদের ফিরিয়ে আনতে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে পরিবার। পরিবারের পাশে থাকবার আশ্বাস দিয়েছেন দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আনিসুর রহমান। পরিবারগুলির পাশে থেকে তাদের সমস্যা সদস্যদের ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছেন তারা।
বর্তমানে দশ থেকে এগারো জনের মতো আছে।
আর সবাই কি তীর্থস্থানে গিয়েছে নাকি?
তীর্থস্থানে এনারা পাঁচজন গিয়েছে,
হুম,
আর পড়াশোনার উদ্দেশ্য আছে আর পাঁচজনের মতো।
পাঁচজন আছে, পড়াশোনা করতে গিয়েছে।
হুম, ওরা থাকে, ওরা মোটামুটি ওই চার পাঁচ বছর অন্তর ফিরে।
ওরা সেখানে থাকতো, তাই তো?
এনারাও বাড়ির থেকে যোগাযোগ করতে পারছে না, ওনারাও চেষ্টা করছে, যোগাযোগ করতে পারছে না। এর মধ্যে ভয়েস কলে একটু কথা হয়েছিল, ওনা ওনারা বারবার অনুরোধ করছে ওই দিক থেকে আমাদের দিক থেকে যোগাযোগ করতে, যাতে ফিরে সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
ফিরিয়ে আনার জন্য।
বলতে গেলে গত মাসের তিরিশ তারিখে আমার বাবা এবং মা এবং আমার পাড়া প্রতিবেশী কিছু কয়েকজন পাঁচজনা মিলে ইরানের উদ্দেশ্যে মানে আমাদের ইসলামিক ধর্মীয় স্থান জিয়ারতের জন্য গিয়েছিল ওখানে। কিন্তু গিয়ে যাওয়ার পরে ওনাদের ফেরার কথা ছিল গতকাল আঠেরো তারিখ ফেরার কথা ছিল, কিন্তু ওখানে দেখতে পাচ্ছি যে ইসরায়েল ইরানের মধ্যে যে ঝামেলা চলছে, বোম গুলিবর্ষণ চলছে, তাতে আমরা প্রচণ্ড আতঙ্কিত আছি এবং বাড়ির লোকের সাথে কথা হচ্ছে না। আজকের এই দুদিন ধরে কোনো কথা হচ্ছে না, কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। ওনারাও প্রচণ্ড চিন্তায় আছে। তার জন্য আমি পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের কাছে অনুরোধ করবো যেন আমার বাবা মা মানে ভালোভাবে আবার বাড়ি ফিরতে পারে, এবার আমাদের কাছে যেন ফিরে আসতে পারে।
শেষ কবে কথা হয়েছিল মার সাথে, বাবার সাথে?
কালকে কথা হয়েছিল, তারপরে কোনো কথা হয়নি।
হুম, কি বলেছেন?
ওই ওখানে বোম পড়ছে, গুলি পড়ছে, ওই কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। আমার মা হার্টের পেশেন্ট, যদি কোনো রকম কিছু হয়, পশ্চিমবঙ্গের সরকারের কাছে আবেদন করছি যেন আমার বাবা মা যেন বাড়ি ফিরে আসে তাড়াতাড়ি।